আমার বলে লাভ নেই তোমাদের নিজেদের মধ্যে করবে যেটা আমি বলতে এসেছিলাম হ্যাঁ বলো কালীচরণ বাবু আমার দাদা একজনকে মার্ডার করবে সম্পূর্ণ কেসটা সামলাতে হবে আপনাকে পাঁচ লাখ টাকা দেওয়া হবে না গো কালীচরণ বাবু কেন থানা পুলিশ আমাকে সামলাতে হবে পাঁচ লাখে কি করে হয় আপনি বলুন বড় বাবু আর বাবু এই দুই বাবুকে আমাকে চার লাখ টাকা দিতে হবে আর আমার যেসব চান্ডু বান্ডুগুলো আমার সাথে কাজ করে এদিকে এক লাখ টাকা দিতে হবে তাইলে আমার হাতে আর কি থাকলো টাকাটা গুনার পরে ময়লাটা বই থাকবে তাই তো বলছি পাঁচ লাখে কোনো কাজ হবে না অনলি তুমি সেভেন কে করে দাও ওটা সাত লাখ বন্ধু এটা মানুষ মার্ডার করবা এটা কুকুর ছাগল মার্ডার হয়েছে না যে আর ইনকোয়ারি হবে না কিন্তু হ্যাঁ বিকাশ দত্তবাবু একটা সত্য আছে বলো কি সত্য আমরা কিন্তু আসামিকে অফ এন্ড রোডে কুপিয়ে খুন করবো সম্পূর্ণ দায় আপনাকে সামলাইতে হবে মুখটা তন্ত্র তো ঢাকতে হবে নাকি মার্ডার করার সময় মুখে শুধু একটা রুমাল বেঁধে দিব ঠিক আছে টাকা আমার দাদার আমি এসে সন্ধ্যা সাতটার সময় টাকাটা দিয়ে যাবো বেশ ঠিক আছে তাই হবে আমি সন্ধ্যা সাতটা পর্যন্ত এখানে বসে থাকবো তুমি টাকা নিয়ে চলে আসবে ওকে থ্যাংক ইউ এই মার্ডারটা হয়ে গেলে এবার তুই মরার জন্য প্রস্তুত হবি বড় ভাই বড় ভাই বড় ভাইকে তো মার্ডার করতে তো চলে গেলে শুধু ফুটুর বাড়ি থেকে বাগের পুটকিকে আর সাদা কুকুরকে আসতে দে তারপরে তোর ব্যবস্থা হবে তখন সেই প্রদীপটাকে নিয়ে আলাদিন অনেক বড় লোক হয়ে গেল সেই দিন মজুর আলাউদ্দিনকে তখন সেই জিনটা বলছে সেই জিনটা তখন আলাউদ্দিন কে বলছে আমি তোমাকে অনেক বড় লোক করে দেবো আমার গল্প ভালো লাগিয়া হ্যাঁ তো ভালো না কি তুই না ও আম্মা আমার কাছে জানি আমি একটা করে ম্যাঙ্গো করাবো কতটা এত তোকে খুঁজি তোর মন ভরাইতে পারলাম না রে তো

বহুত রঙ্গ তোমার সাথে দেখি তু বহুত বড় মস্তান হয়ে গেছি বলতো বেশি ফটর ফটর মারাই না তোকে গুলি করবো আগে

চটের বস্তায় ভৈরা সে বস্তার মুখ বাঁধিয়া আমারে আশ্রাই আমার তবুও বলবো তুই আমার ও বিবি গো শরীরে পেটুল দিয়া মেসে কাটি জ্বালাইয়া আমারে পুরাই আমার তবুও বলবো তুই আমার ও বৌ গো আমার আমার বইয়ের জন্য আমি মরতে রাজি আছি কোথায় আছো সোনার বিবি একবার কাছে এসে দেখা দাও আমি যে অপেক্ষায় আছি যে তোমার তোমার জন্য সব হারালাম বাড়ি ঘরটাও বেচলাম পথে পথে আজো দিন কাটায় কোথায় আছো গোবো আমার ও সোনার বউ তোমারই জন্য আমি পাগল হয়ে গেলাম তবুও দেখা পেলাম না কোথায় আছো গোবো আমার ও সোনার বউ শোনা বউ গো আজও তোমায় ভুলতে পারলাম না বউ আমার কথা কি তোমার মনে একবারও পড়ে না বউ কত দিনের কত সিটি এই বুকে তিনিয়া দুই চোখ আমার হইল নদী অন্তর জয় পাটিয়া তোমায় পাওয়ার আশায় আমি আজ বসে আছি গো বেবি বলো কালো ভাই কোথায় কালো কোথায় বৌদি আর কালো কুকুর ভাই দুজনে হাঁক দিয়ে গেলো আর ফুটু কয় ফুটু বাড়ি গেছে খাবার আনতে তোর গানগুলো আমি সবই শুনলাম কিন্তু এত দুঃখের গান গাইলে তো বিলাট শূন্য হয়ে মরে যাবে দিবে বউ হারানোর যে কি জ্বালা যার হারিয়েছে সেই জানে বুঝলে কালো ভাই সব হারিয়ে গেছে নিঃস্ব হয়ে গেছে ভিকারি থেকেও ভিকারি হয়ে গেছে চিন্তা করি না চিন্তা করি না চিন্তা মানুষকে দুর্বল করে দেয় কমজোরি করে দেয়

বেশি বাড়াবাড়ি করলে না 30 ডিগ্রি দেবো এমন মার দুবোনা ব্যাটাকে আগে নাম কইলে যাই হটো এমএলএ বিকাশ দত্ত এই নামটা ভাগে শুনলো একবার হে আর তুই সেই এমএলএ বিকাশ দক্ত সাথে বিchitz পাঙ্গা এমএলএ বিকাশ দত্ত তুই পাইলি আমাকে মেরে দে আর আমি যদি এখানকার থেকে ছাড়া কোনো মতে দেই যাই তাহলে তোর মৃত্যু কেও আদنيه আটকাইতে পারবে না